পনেরোই আগস্ট এখনো ই আছে, এটা সারা ওখানে বাড়িতে গেলেই যে শ্রদ্ধা বা শোক জানানো হবে তা তো না, সারা দেশের মানুষ যে যে জায়গায় আছে সেখানে বসেই শোক পালন করবে এবং চেষ্টা করবে, চেষ্টা করব
মানে আপনারা বলছেন যে ধানমন্ডি বত্রিশের যে বাড়ি বঙ্গবন্ধুর যে, হুম
যেখানে যাবার এবং ওখানে গিয়ে দু মিনিট শোক পালন করার চেষ্টা করব।
মানে আপনারা বলছেন এটা এটা হচ্ছে বঙ্গবন্ধুর বত্রিশ ধানমন্ডির বাড়ি, যে বাড়িটাকে ধূলিসাৎ করা হয়েছে গত ফেব্রুয়ারি মাসে, যে বাড়িটাতে বসে আহ উনি স্বাধীনতার স্বপ্ন রচনা করেছিলেন, স্বশাসনের স্বপ্ন রচনা করেছিলেন, সেই বাড়িটাতে আপনারা একবার অন্তত প্রতীকী হলেও মানে পনেরোই আগস্ট যেদিন ওনাকে সপরিবারে হত্যা করা হয়েছিল, তো যাওয়ার চেষ্টা করা করবেন বলছেন, মানে কি আপনারা একটু আশঙ্কা করছেন যে আপনাদেরকে যেতে নাও দেওয়া হতে পারে?
জি, যাওয়ার চেষ্টা হয়তো যেতে দেবে না, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কি করবেন?
দেয় না তো,
সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে ব্যাক করে চলে আসবো, যেখানে বাধা দেবে সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু শোক পালন আপনারা করবেন সেদিন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
অবশ্যই কালো ব্যাজ তো ধারণ করবোই, সারা দেশের মানুষ ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটুখানি জানতে চাইছিলাম যে,
আমি কালো ব্যাজ ধারণ করবো না, কারণ আমি কালো জামাই পরা থাকবো।
আচ্ছা, হুম
আমরা মুক্তিযুদ্ধের যে ধ্যান ধারণা এবং বাহাত্তরের যে সংবিধান, এটা সমুন্নত রাখার রাখবই।
হুম হুম তো
এর কোনো সংবিধানের কিছু কিছু জায়গা হয়তো অসামঞ্জস্য মনে হইলে পরে বা যুগোপযোগী না মনে হইলে পরে সেই জায়গাটা সংশোধন করা যায়, কিন্তু ফেলে দেবে ছুড়ে দেবে এই চিন্তাটা যাতে না করে।
হুম হুম আপনি একটা বলেছেন যে হাত কেটে ফেলবো যদি কেউ এটা করতে আসে।
ওইটা আবেগের সাথে বলছি, আমি কোনোদিনই এই হাত কাটা রক কাটার পক্ষে না, ওটা শিবিররা পক্ষে, জামাতেরা পক্ষে।
আচ্ছা,
ডক্টর কামাল হোসেনের সামনে কোথার কোন আলী রিয়াজ, মালি রিয়াজ, কালী রিয়াজ, এরা তো ইসের যোগ্যও না।
হুম
ওই আমাদের এক বন্ধু ওই এ ফজলুর রহমান অ্যাডভোকেট, সে বলছে যে সে তো ক্লার্ক হওয়ার যোগ্য না।
হুম হুম নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের অত্যন্ত নামজাদা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন মাননীয় আইনজীবী জেড আই খান পান্না, যাকে বাংলাদেশে যিনি এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও যিনি একজন মানবতাবাদী আইনজীবী হিসেবে পরিচিত। তো আমরা তার সঙ্গে কথা বলবো একটা বিশেষ প্রয়োজনে, সেটি হচ্ছে যে জেড আই খান পান্না তিনি একজন মুক্তিযোদ্ধা। এই বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্নতম বছরে এসে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে তিনি মনে করছেন যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং তিনি সেই মুক্তিযুদ্ধে আরো একবার অংশগ্রহণ করবেন, এই প্রয়োজন বাংলাদেশে দেখা দিয়েছে। আমি তার কাছ থেকে শুনতে চাই যে বাংলাদেশে কি পরিস্থিতি এবং তারা কি ভাবছেন। স্যার, আমি প্রথমে আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমি জানি এবং গোটা বাংলাদেশ জানে যে আপনি খুব অসুস্থ ছিলেন কিছুদিন আগে, সকলে আপনার জন্য দোয়া করেছে, আমি দেখেছি সমাজ মাধ্যমে বহু মানুষ দোয়া করেছেন, তো দোয়া চেয়েছেন আপনার হয়ে। তো আমি যেটা আপনাকে জানতে চাই যে আমরা তো একটা সৌজন্যবশত মানে লোককে বলি যে কেমন আছেন, কিন্তু আমি এটা রাজনৈতিকভাবেই প্রশ্নটা করছি যে কেমন আছেন বাংলাদেশে?
বাংলাদেশে আছি, আছি এখনো আছি। ব্যক্তিগতভাবে আমি শারীরিকভাবে অসুস্থ। আর দ্বিতীয়ত হলো যে মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, মুক্তিযুদ্ধের মান মর্যাদা রক্ষার জন্য যতটুকু লড়াই দরকার সেইটুকু করব।
হুম।
এটাকে অপদস্থ হইতে বা অসম্মানজনক কোনো জায়গায় যাক বা অন্য কোনো আন্দোলনের মুখোমুখি দাঁড় করার, সেটা বরদাস্ত করব না। এটা হলো আমার, আমার না, সমস্ত মুক্তিযোদ্ধাদেরই কম বেশি এই চিন্তা চেতনারই তারা মানুষ। যে দলেরই থাক, মুক্তিযোদ্ধারা আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আওয়ামী লীগে, জাসদে, বিএনপিতে, জাতীয় পার্টিতে।
বেশ। হুম। হুম। হুম।
কিন্তু এই মঞ্চ একাত্তর করার পর আমরা দেখলাম যে সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে গেছে।
হুম।
হান্ড্রেড পার্সেন্ট তো হবে না, নিউ জেনারেশন একটা রেসপন্স পাচ্ছে, সারা পৃথিবী থেকে একটা রেসপন্স পাচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
কোত্থেকে? সিডনি থেকে, জাপান, ইস্ট ইউরোপের France, Sweden, Italy, Germany, U K, U S A, Canada, এসব জায়গা থেকে আমি কল পাচ্ছি।
আচ্ছা।
ইভেন আফ্রিকান কিছু কিছু কান্ট্রি থেকেও কল পাচ্ছি, বাঙালি তারা সবাই।
হুম। হুম। তো
দুবাই থেকেও কল করছে, সৌদি আরব থেকেও কল করছে, কুয়েত থেকে, কুয়েত, কাতার এইসব জায়গা থেকেও কল করছে, মালয়েশিয়া থেকেও কেউ কেউ কল করছে, আর বাংলাদেশ তো আছে।
তো আমি স্যার
আমার যেটা এই হলো যে আমরা মুক্তিযুদ্ধের যে ধ্যান ধারণা এবং বাহাত্তরের যে সংবিধান, এটা সমুন্নত রাখার রাখবই।
হুম। হুম। হুম।
এর কোনো সংবিধানের কিছু কিছু জায়গা হয়তো অসামঞ্জস্য মনে হইলে পরে বা যুগোপযোগী না মনে হইলে পরে সেই জায়গাটা সংশোধন করা যায়, কিন্তু ফেলে দেবে ছুড়ে দেবে এই চিন্তাটা যাতে না করে।
তো হুম। হুম।
ডক্টর কামাল হোসেনের সামনে, যেমন বাবা আম্বেদকরের সামনে ভারতে আর কোনো মেকার অফ the constitution নাই, ওটা হাত দেওয়া খুব ডিফিকাল্ট।
হুম। হুম। হুম।
তো সেই রকম ডক্টর কামাল হোসেনও এই যুগের, আমি একটা কথা বলি যে ডক্টর ইউনূসের আগে সারা বাংলাদেশকে চিনত দুইটা মানুষকে দিয়ে, বঙ্গবন্ধু আর doctor Kamal Hossain.
হুম। হুম। হুম।
Nobel award পাওয়ার পর এইখানে অ্যাড হয়েছে ডক্টর ইউনূস।
হুম।
আর তো সেই ডক্টর কামাল হোসেনের সামনে কোথার কোন আলী রিয়াজ, মালি রিয়াজ, কালী রিয়াজ, এরা তো ইসের যোগ্যও না।
হুম
ওই আমাদের এক বন্ধু ওই এ ফজলুর রহমান অ্যাডভোকেট, সে বলছে যে সে তো ক্লার্ক হওয়ার যোগ্য না।
হুম হুম হুম
তো ডক্টর কামাল হোসেনের মেধা এবং তার পরিশ্রম, তার যে ধ্যান ধারণা, তার সহকর্মীদের সাথে বাহাত্তরের যে সংবিধান সেটা রক্ষার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাবো।
হুম হুম
এই হলো আমাদের বক্তব্য। এবং একাত্তর মঞ্চ অন্য কোনো কারণে না, সেটা হলো যে একাত্তরের চেতনা, একাত্তরের মর্যাদা, একাত্তরের মান মর্যাদা, এটা যাতে রক্ষা হয়।
হুম হুম
কারণ কেউ কেউ বলতেছিল যে বাংলাদেশে নতুন করিয়া জাতীয় সঙ্গীত হবে, নতুন করিয়া পতাকা হবে, সেই সব যাতে এইসব উচ্ছৃঙ্খল
হুম
এবং এইসব দেশদ্রোহীদের উনি কন্ট্রোল করতে পারতেছেন না বা কন্ট্রোল করছেন না, অথবা তাদেরকে লালন পালন করছেন, এটা ঠিক না, এটা অন্যায়।
হুম হুম
সেটারই আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি। আমরা তো সশস্ত্র প্রতিবাদ করছি না, নিরস্ত্র শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছি।
না, আমি বলছি আমি বলছি স্যার, আমি বলছি আপনাদের পনেরোই আগস্টে কোনো কর্মসূচি আছে আমি শুনেছি।
এই আমার বক্তব্য। পনেরোই আগস্টের পনেরোই আগস্ট এখনো ই আছে, এটা সারা ওখানে বাড়িতে গেলেই যে শ্রদ্ধা বা শোক জানানো হবে তা তো না, সারা দেশের মানুষ যে যে জায়গায় আছে সেখানে বসেই শোক পালন করবে এবং চেষ্টা করবে, চেষ্টা করব
মানে আপনারা বলছেন যে ধানমন্ডি বত্রিশের যে বাড়ি বঙ্গবন্ধুর যে, হুম
যেখানে যাবার এবং ওখানে গিয়ে দু মিনিট শোক পালন করার চেষ্টা করব।
মানে আপনারা বলছেন এটা এটা হচ্ছে বঙ্গবন্ধুর বত্রিশ ধানমন্ডির বাড়ি, যে বাড়িটাকে ধূলিসাৎ করা হয়েছে গত ফেব্রুয়ারি মাসে, যে বাড়িটাতে বসে আহ উনি স্বাধীনতার স্বপ্ন রচনা করেছিলেন, স্বশাসনের স্বপ্ন রচনা করেছিলেন, সেই বাড়িটাতে আপনারা একবার অন্তত প্রতীকী হলেও মানে পনেরোই আগস্ট যেদিন ওনাকে সপরিবারে হত্যা করা হয়েছিল, তো যাওয়ার চেষ্টা করা করবেন বলছেন, মানে কি আপনারা একটু আশঙ্কা করছেন যে আপনাদেরকে যেতে নাও দেওয়া হতে পারে?
জি, যাওয়ার চেষ্টা হয়তো যেতে দেবে না, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কি করবেন?
দেয় না তো,
সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে ব্যাক করে চলে আসবো, যেখানে বাধা দেবে সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু শোক পালন আপনারা করবেন সেদিন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
অবশ্যই কালো ব্যাজ তো ধারণ করবোই, সারা দেশের মানুষ ধারণ করবে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটুখানি জানতে চাইছিলাম যে,
আমি কালো ব্যাজ ধারণ করবো না, কারণ আমি কালো জামাই পরা থাকবো।
আচ্ছা আমি বলতে চাইছিলাম যে স্যার এইরকম পরিস্থিতি, মানে আপনাদের এই বয়সে, বয়সটা কোনো ফ্যাক্টর নয়, তবু আমি বলবো যে আপনি সেদিন আমি একটা সাংবাদিক বৈঠকেও দেখছিলাম যে আপনি আপনার শারীরিক সমস্যার কথাও বলছিলেন, খুব স্বাভাবিক, বয়সকালে সেটা তো হয়ই, কিন্তু আপনাদের কেন নামতে হচ্ছে এরকম একটা এবং আলাদা করে একটা মঞ্চই বা তৈরি করতে হলো কেন? বাংলাদেশের এই পরিস্থিতিটা কি পরিস্থিতি?
এইটা এই বিষয়ে আমি এখন আর আলাপ করবো না, আবার সময় সুযোগ আসুক তখন আলাপ করবো।
তো আমি আপনি বলছিলেন সংবিধানটা নিয়ে, কিন্তু আমরা দেখছি যে সংবিধান সংশোধন কমিশন তারা বাংলাদেশের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাটাই কিন্তু বদলাতে চাইছেন। যেমন তারা বলছেন যে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষতা শব্দের দরকার নেই, গণ আচ্ছা
চাইলেও তারা পারে না, এটা পারে না, পারবেও না। আমি আবারও বললাম, পারে নাই, পারবেও না।
আচ্ছা, আপনি আপনি একটা বলেছেন যে হাত কেটে ফেলবো যদি কেউ এটা করতে আসে।
ওইটা আবেগের সাথে বলছি, আমি কোনোদিনই এই হাত কাটা রক কাটার পক্ষে না, ওটা শিবিররা পক্ষে, জামাতিরা পক্ষে।
আচ্ছা, কিন্তু আপনি এই আপনি মানে যে কোনো পরিস্থিতিতে প্রতিবাদ করবেন, আপনি কামাল হোসেন, এবং আপনারা কতটা আশা করছেন যে গোটা বিশ্ব থেকেই একটা
কামাল স্যারে তো প্রতিবাদ করে যাচ্ছেন।
হুম
হ্যাঁ, উনি ওয়াকার নিয়ে হাঁটেন, উঠতে বসতে তার কষ্ট হয়।
হুম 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 ঠিক
হ্যাঁ, উনি এখনো বেঁচে আছেন আমাদের মাথার উপর একটা ছায়া হিসাবে, স্রষ্টার আশীর্বাদ স্বরূপ।
হুম হুম হুম।
হ্যাঁ, জাতির সামনে জাতির একজন অভিভাবক হিসাবে বেঁচে আছে।
তো আমি জাস্ট একটু জানতে চাইছিলাম যে এই রকম একটা মঞ্চ আপনাদেরকে এই সময় এসে করতে হলো কেন, সেটা যদি সংক্ষেপে অন্তত বলেন যে কেন।
ওই যেহেতু বললাম তো, এটা সংক্ষেপে বললাম যে কেউ কেউ চেষ্টা করছিল যে চব্বিশের এই আন্দোলনকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানো, দ্বিতীয় রিপাবলিক, এইটা স্বাধীনতা এবং এই জাতীয় সঙ্গীত এইটা না অমুকটা না, বিশেষ করে জামাত যেভাবে লাফালাফি শুরু করছিল, এটা তো অচিন্তনীয়, অকল্পনীয়।
হুম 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 আমরা স্যার দেখলাম যে গত পাঁচই আগস্ট আরেকটা ঘোষণাপত্র, আমরা বাংলাদেশ সম্পর্কে জানি ঘোষণাপত্র মানে হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তরের স্বাধীনতার ঘোষণাপত্র, এবার আমরা দেখলাম জুলাই ঘোষণাপত্র। আপনি স্যার কি বলছেন এটাকে?
এটা যা বলার এটা আর বলবো না, এটা উন্মাদনার তো একটা উন্মাদেরা যা করে সেটা নিয়ে তার আলোচনার বিষয় আসে না।
আচ্ছা স্যার, আমি একটা ছোট্ট অনুরোধ করছি।
তারা যা কিছুই করুক, এটা সংবিধানে সন্নিবেশিত হবে নেক্সট পার্লামেন্ট যদি অ্যাপ্রুভ করে।
হুম
পার্লামেন্ট অ্যাপ্রুভ না করলে তোর তো কিছুই হবে না।
তো এই মুহূর্তে তো আওয়ামী লীগ ময়দানে নেই, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে যদি নির্বাচন হয়।
ওকে,
আপনার কি মনে হয় তারা এই কাজটি করবে, নাকি আপনার মনে হয় যে বিএনপির মধ্যে এটা নিয়ে
অসম্ভব, তারা এটা করবে না, করবে না এই কারণে Ziaur Rahman was one of the sector commander, তো কোনো সন্দেহ নাই।
ঠিক
এবং জিয়াউর রহমান কোনোদিন বঙ্গবন্ধু সম্পর্কে সামান্যতম কটূক্তি করে কথা বলেন নাই।
হুম তাহলে বিএনপি এরকম একটা জুলাই ঘোষণাপত্র মেনে নিল কি জন্যে? শুধুমাত্র ক্ষমতায় আসার জন্যে?
বোধ হয় বোধ হয় বোধ হয় অনেক কিছুর জন্য।
আচ্ছা, আমি আরেকটা ছোট্ট বিষয় এই প্রসঙ্গে জিজ্ঞাসা করি আপনাকে স্যার, শেখ হাসিনার তো বিচার শুরু হয়েছে, আপনি এর আগে বলেও ছিলেন যে বঙ্গবন্ধু কন্যার জন্য আপনি লড়াই করবেন, তো ওনার তো বিচার শুরু হয়েছে এবং উনি বা বলছেন যে এই ট্রাইব্যুনালে ওনার বিচার হতে পারে না, কারণ উনি কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি। তো এই বিষয়টাকে স্যার আপনি কিভাবে দেখেন এবং আপনি কি ভূমিকা পালন করতে চান?
আমি আইনজীবী হিসাবে এই সম্পর্কে কোনো কথাই বলবো না এখন।
আচ্ছা, কারণ উনি তো মামলা,
বিচারাধীন বিষয় তো, এটা কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে কথা বলার জন্য।
বলছি এখন আমাকে প্লিজ একটু বিদায় দেন, আমি খুব অসুস্থ।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবং